আজকে আপনারা বিহারের নির্বাচনের ফলাফল দেখেছেন এবং স্বাভাবিকভাবেই এটা একেবারেই প্রত্যাশিত ছিল যে বিহারে এনডিএ জোটের এই ফলাফল আসবে। এবং পাশাপাশি যদি আপনারা দেখেন, লক্ষ্য করে থাকবেন যে যেমন বিজেপির সিট সংখ্যা বৃদ্ধি পেয়েছে, ঠিক একইভাবে বিরোধী যে সমস্ত দলগুলো ছিল সেই দল আরজেডি থেকে শুরু করে অন্যান্য দলগুলোর সিট সংখ্যা কিন্তু কমেছে। অনেকেই ভাবছে যে বাংলায় এসআইআর হচ্ছে, তার কি প্রভাব পড়বে বা কি হতে পারে। একটা কথা কিন্তু স্পষ্ট, প্রত্যেকটা বুথে যে ভোটারগুলো, অর্থাৎ ভুতুড়ে ভোটারগুলো ভোট দিয়ে যেত, এবারের নির্বাচনে কিন্তু সেটা আর সম্ভব হবে না। পাশাপাশি যে বর্ডার ভিলেজেসগুলোতে যেখানে বিপুল সংখ্যক ইনফিল্ট্রেশন হয়, যেখানে বলা যায় যে অবৈধ ভোটার যারা থাকে, যারা ভোটের সময় শাসক দলের হয়ে যারা কাজ করে, সেই সুবিধাটাও কিন্তু এবার তৃণমূল কংগ্রেস পাবে না। অতএব পরিষ্কারভাবে বলা চলে যে বিহারের যে নির্বাচনের ফলাফল वो তো এক ঝাঁকি থা। বিহারের নির্বাচনের ফলাফল वो তো এক ঝাঁকি है, বাঙ্গাল কা চুনাও তো আভি বাকি है। অর্থাৎ বিহারের নির্বাচনের ফলাফল এটা একটা ট্রেলার, পুরো পিকচার আভি বাকি है। তো স্বাভাবিকভাবেই বাংলার মানুষ প্রস্তুত, বাংলার সাধারণ জনগণ প্রস্তুত। এই সরকার, এই অত্যাচারী সরকার, এই করাপ্টেড সরকার, এই ব্যভিচারী সরকার, এই মহিলাদের যারা অপমানিত করে, এই সরকারকে একেবারে উপড়ে ফেলবার জন্য বাংলার মানুষ প্রস্তুত। আমি সবাইকে স্বাগত জানাবো। আসুন সবাই মিলে দু হাজার ছাব্বিশে এক নতুন সরকার গড়ি, এক নতুন বাংলা গড়ি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত।
অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
আপনার বাড়ির অনুষ্ঠানকে অতিথিদের সামনে আকর্ষণীয় করে তুলতে চান? বিবাহ হোক বা অন্নপ্রাশন, জন্মদিন বা বিবাহবার্ষিকী, বাড়ির অনুষ্ঠানকে সুন্দর ও আকর্ষণীয় করে তুলতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আপনার অনুষ্ঠানকে ইউনিক ডিজাইনের মাধ্যমে ফুল ও বেলুনের মাধ্যমে অতিথিদের সামনে আকর্ষণীয় করে তুলব আমরা। আমাদের যোগাযোগের ঠিকানা পচাগড় মাথাভাঙা ফ্লাওয়ার হাউস, সৌরভ নাগ। আমাদের mobile number nine eight double zero seven two nine seven one three অথবা nine zero six four double three eight zero five four.